নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের দুটো ছবি নিয়ে কথা বলবো। একটা হচ্ছে বরবাদ এবং শাকিব খানের তুফান। তো তুফান পার্ট টু কবে আসতে চলেছে সেই বিষয়ে একটা আপডেট আছে, সেই বিষয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি বরবাদ ছবিতে কি ইধিকা পাল থাকছে না, তো সেরকমই কিন্তু একটা আপডেট উঠে আসছে, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে আসি তুফান টু নিয়ে। তো তুফান টু নিয়ে এই ছবির যে পরিচালক রায়হান রাফি, তিনি কিন্তু একটা স্টেটমেন্ট রেখেছেন এবং তিনি বলেছেন সম্ভবত তুফান টু দু হাজার পঁচিশে আসবে না, এটা রিলিজ করতে চলেছে দু হাজার ছাব্বিশে। এবং তার পরিবর্তে তিনি কি কারণ দেখিয়েছে সেই বিষয়ে তিনি বলেছেন যে দু হাজার পঁচিশে তুফানটা আসবে না, তার কারণ দু হাজার পঁচিশে তার আফরান নিশোর সাথে একটা ছবি আছে, তো সেই ছবিটা করতে সে সেই সময় ব্যস্ত থাকবে এবং পরবর্তী সময় যদি তুফান টু এর কাজ সে শুরু করে তাহলে তাড়াহুড়ো করে তাকে শেষ করতে হবে। এবং তিনি চাইছেন না যে শাকিব খানের তুফান ছবিটাকে তাড়াহুড়ো করে শেষ করতে, তার কারণ তিনি তুফান ছবির মধ্যে অনেক কিছু খুঁত দেখেছেন এবং তিনি মনে করেছেন যে খুঁত তুফান ছবির মধ্যে বেশ কিছু খুঁত কিন্তু ছিল, সেগুলো রাখা তার ছবির ক্ষেত্রে উচিত হয়নি। তো তাই তিনি চাইছেন যে তুফান টু ছবিটাকে এমনভাবে বানাতে যে তাতে পরবর্তী সময় মানুষের চোখে সেই খুঁতগুলো না পড়ে। তো সেই জন্যে নিখুঁতভাবে তিনি ছবিটা বানানোর চেষ্টা করছেন। তো সেই জন্যে এই ছবিটার পেছনে একটা সময় দেওয়ার চেষ্টা করছেন, তো যেই কারণে এটা দু হাজার পঁচিশে নয় দু হাজার ছাব্বিশে রিলিজ করার চান্স রয়েছে, এরকম কিন্তু একটা আপডেট উঠে আসছে। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। আর দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে শাকিব খানের যে বরবাদ ছবিটা আসতে চলেছে সেখানে আমরা নায়িকার চরিত্রে দেখতে চলেছি ইধিকা পালকে, এবং সেখানে এই প্রিয়তমার আবার জুটিটাকে আমরা ফিরে পেতে চলেছিলাম। কিন্তু ইধিকা পাল একটা অনুষ্ঠানে সরাসরিভাবে জানিয়েছে যে তাকে কিন্তু আনুষ্ঠানিকভাবে বা সরাসরিভাবে কিন্তু এটা জানানো হয়নি সে বরবাদে আছে কি না। তো সুতরাং যেখানে নায়িকাই কনফিউজ রয়েছে যে সে আদৌ আছে কি না, সেখানে আমরা কি করে বলবো যে ছবিটা নায়িকা থাকবে? তো এখানের মধ্যে একটা কনফিউজ কিন্তু তৈরি হয়ে গেল যে ইধিকা পাল আদৌ কি ছবির মধ্যে থাকছে না, তার এরকম একটা স্টেটমেন্ট কেন যেখানে সে বলছে আমাকে কিন্তু আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি যে আমি বরবাদে আছি। তো এখান থেকে স্টেটমেন্ট থেকে একটা তো জিনিস ক্লিয়ার, হয়তো ইধিকা পাল হয়তো বরবাদ ছবিতে নাও থাকতে পারে, আবার থাকতেও পারে, দেখা যাক সেটা হয় কি না। তবে আপাতত যেটুকু আপডেট পেলাম সেখান থেকে মনে হচ্ছে ইধিকা পালের যে কথাটা শুনে মনে হচ্ছে আপাতত কিন্তু বরবাদে কিন্তু ইধিকা পাল আছে বলে সেরকম কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তো তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি তোমাদের এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।